নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদেরকে কচু শাক রান্না দেখাবো নতুনভাবে। দেখো আমি কীভাবে কচু শাকটা রান্না করি। কচু শাক কেটে ধুয়ে রেখেছি ডাঁটা পাতা দিয়ে। এখানে আমি কড়াইটা বসিয়ে রেখেছি, কড়াই গরম হয়ে গেছে। এখানে দিয়ে দেবো আমি সামান্য জল। জল দিয়ে এখানে দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো। এবার আমি দিয়ে দেবো কচু শাক। এখানে দিয়ে দেবো আমি মাপ মতো লবণ। লবণটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে দেবো। আমি কচু শাকের ছাল ছাড়াইনি, কচু শাকের ছালটাই হলো ভিটামিন। ছাল তো ছাড়াইনি, তাছাড়া আমি পাতাও ফেলিনি, মাঝের পাতাগুলো আমি সব নিয়ে নিয়েছি। একটু নাড়াচাড়া করে দিয়েছি। এবার আমি এখানে ঢাকা দিয়ে দেবো, 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়া থালাটা আমি তুলে নেব। এবার আমি আবার একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি এখানে দিয়ে দেবো কেটে রাখা কাঁচা পাকা লঙ্কা। এবার দিয়ে দেবো আমি থানকুনি পাতা। থানকুনি পাতাগুলো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে আবারও আমি একটু ঢেকে দেবো। আবারও আমি 2 মিনিটের জন্য ঢেকে দেবো। ঢাকা দেওয়া থালাটা আমি তুলে নেব। 2 মিনিট হয়ে গিয়েছে। আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখো কি সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নেব।
নামিয়ে নিয়েছি। কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গিয়েছে। এখানে দিয়ে দেবো আমি সামান্য পরিমাণে তেল। তেল গরম হয়ে গিয়েছে, দিয়ে দেবো আমি ফোড়ন। ফোড়নে দেবো আমি কালো জিরে। এবার এখানে দিয়ে দেবো আমি কচু শাক। কচু শাকটা দিয়ে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আমি নিরামিষ কচু শাক করেছি। নিরামিষ কচু শাকে একটু চিনি দিতে হবে। সামান্য চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দিলে ভালো লাগবে। আজ আমি রান্না করেছি থানকুনি পাতা দিয়ে কচু শাক। আমার কচু শাকটা রান্না হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। দেখো, আজ আমি রান্না করেছি কচু শাক দিয়ে থানকুনি পাতা। বন্ধুরা, যদি আমার রান্নাটা তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও।